Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। ব্লগটা যেদিন শ্যুট করেছিলাম সেদিন ছিল নবমী। তো দেখো, যেহেতু অষ্টমী নবমী একই দিনে, সেজন্য সেদিন হয়েছিল নিরামিষ। দেখো আমি পনির মশালা করছি, যেহেতু আমার শ্বশুরমশাই এসেছেন আর উনি কিন্তু শনিবারে নিরামিষ খান, তো সেজন্য আজকে কিন্তু টোটালি নিরামিষ। তো দেখো আমি কিন্তু এদিকে পনির মশালা করার জন্য পনিরটাকে ফ্রাই করে নিয়েছি, মশলাটাও করেছি। আর এখানে কিন্তু আমি দিচ্ছি তেলের ওপরে মশলাটা দিয়ে ভালো করে কষে কষে তারপরে পনিরটা দিয়ে থাকি।
তারপরেই কিন্তু আমি
ভালো করে মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি কষাতেই থাকি। তো কেমন সো আমার পনির মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখি নবমী পুজোর কিন্তু প্রসাদ দিতে এসেছে, আর সেটা ছিল পোলাও আর সাথে সবজি। গরম গরম খেয়ে নিলাম। আর বিকেলে বেরিয়ে পড়েছি আমরা আমাদের নবীপুরেরই ঠাকুর দেখতে। দেখা হয়নি, একটা দেখা হয়েছিল আর একটা যেটা আমাদের রাধাকান্তপুর মন্দিরে, সেটা কিন্তু দেখা হয়নি। এটা যে দেখছো টোটালি কিন্তু নিজের হাতে, মানে করা, এগুলো সমস্তটাই কিন্তু পাড়ার ছেলে মেয়েরাই করেছে, আদার্স কোনো শিল্পীকে দিয়ে করানো হয়নি।
এই যে হাতের কাজগুলো দেখছো, গুলোর ওপরে আর্ট করা,
এগুলো টোটালি নিজেরাই করেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভীষণ। তো তাই তো ভাবলাম যে তোমাদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করি। তো কেমন হয়েছে আমাদের এই ছোট্ট গ্রামে এত সুন্দর একটা পুজো মণ্ডপ উপস্থাপন করেছে, হাতের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর হিয়া আর আমি এখানে একটু ফটোশ্যুট করছি ঢোকার সামনে। আর ওই যে বললাম, আমি প্রায় 3 বছর আমার বিয়ে হওয়া হয়ে গেল, একবারও বিয়ের পর কিন্তু আমি নবীপুরে ঠাকুরই দেখিনি, দেখাই হয়ে ওঠেনি। আমি পুজোর সময় শ্বশুরবাড়িতেই থাকি, ওখানে খুব ভালো ঠাকুর হয়।
আর এখানে মা দেখো হিয়াকে নিচে দাঁড় করিয়ে দিয়েছে, আর ও তো মানে পেছনে সেই জলগুলো দেখছে আর খুব খুশি হচ্ছে এগুলো দেখে। ও অ্যাকচুয়ালি ঘুরতে ভীষণ ভালোবাসে, আর এই যে আলো ফালো দেখেছে, এগুলো দেখে একটু মানে অবাক হয়ে গেছে, তাছাড়া আর কিছুই নয়। তো চলো, এতক্ষণ তো পুজো মণ্ডপের ভেতরে যাওয়া হয়নি, প্যান্ডেলটাই দেখলে, এবার একটু ভেতরে যাব। অ্যাকচুয়ালি ভেতরে হলো দুর্গা কালী মন্দির। এটা অনেকটা সুন্দর বড় মন্দিরটা বেশ। তো চলো, আমাদের মায়ের মুখটা কেমন হয়েছে বলো? খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। মায়ের দর্শন করলাম।
আর এখন যেটা তোমাদেরকে দেখাবো সেটা হলো পাশেই, জাস্ট এই মন্দিরটার পাশেই এখানে না একটা বড় রাজবাড়ি আছে, তো সেটারই একটা অংশ কেটে সেখানে শিব মন্দির করা হয়েছে।
তো আজকে চলো একটু দর্শন করেই নিই।
আর পুরোটা কমপ্লিট হয়নি, কাজ চলছে আর কি। তো এই দেখো হিয়া কি করছে, ঘন্টা বাজানোর জন্য খুব চেষ্টা করছে বাট হচ্ছে না, তা আমি বাজিয়ে দিলাম ওর হয়ে। আর এখানে আমি আর মা একটু সেলফি করে নিচ্ছি, আর হিয়া আর হিয়ার দাদু যে কোথায় গেল খুঁজেই পাচ্ছি না। অ্যাকচুয়ালি হয়েছে কি, বাবাকে মানে বাবা যে বলেছে যে তোর মাম্মা নেই, চলে গেছে, তো ও আমার স্কুটির ওখানে দৌড়াতে দৌড়াতে চলে গেছে রাস্তায়, আর ওর পেছন পেছন বাবা দৌড়চ্ছে। আর এখানে আমি নিজের একটা সিঙ্গেল ফটো তুলতে চাইলাম বাট হয়েই উঠছে না। দেখো হিয়া কি দুষ্টুমি করছে, এসেই সামনে নাচতে শুরু করেছে দেখো। তো ফাইনালি একটা ফটো তুলতে পেরেছি, মা তুলে দিয়েছে। তো এবার বসে বসে একটু ঢং করছিলাম, আর মা আমাকে এক দুটো ফটো তুলে দিচ্ছিল। তো দেখো এখানে একটু ঢং ফং করে ফটো ফটো তুলে নিয়ে তারপরে বাবা আর আমার মায়ের আর পুচকুর কয়েকটা ছবি টবি তুলে দিলাম, তারপর বাড়ি চলে আসি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।